Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। গতকাল রাতে শরীরটা আমার খুবই খারাপ লাগছিল, সর্দি হয়েছে আর কি বেসিক্যালি। তো সর্দিটা এখনো পুরোপুরি ধরেনি, কারণ রাতে আমি প্যারাসিটামল, সিটিজেড, তো কোথায় অ্যান্টিবায়োটিক, সর্দি সব খেয়ে নিয়েছিলাম, যার ফলে রাত্রে আমার সেরকম কোনো কষ্ট হয়নি। কিন্তু যদি ওটা না খেতাম তাহলে সকালে উঠে দেখতাম আমার নাক বন্ধ, সর্দি, নাক থেকে কাঁচা জল বেরোচ্ছে, মানে কষ্টের শেষ থাকতো না। আমি জানি যে এখানে আমাকে বিছানায় পড়লে হবে না, ওই জন্য রাতেই সমস্ত ওষুধ খেয়ে নিয়েছিলাম, যার জন্য সকালে উঠতে পারছি, নড়তে পারছি। যা ঘামান ঘেমেছি, তার উপর আবার ওই ঠান্ডা জলে স্নান করেছি। কি করবো, অত ঘেমে নোংরা ঘেটে অমনি থাকা যায় নাকি? স্নান করে উঠেও তো শান্তি নেই, আবার গরম। তারপরে রাত্রেবেলায় অতটা গরম আমার লাগছিল না, কিন্তু মেয়ে লাগছিল চূড়ান্ত গরম, সারা রাত নড়েছে। লাস্টে ওই ভোরের দিকে 3টে 3:30-এর দিকে ওর জামাটা খুলে দিলাম, খালি গায়ে শুধু ডায়পার পরে।
করি না বাবা, ভালোবাসিস না বলে এরকম করিস।
তারপরে একটু মেয়ে ঘুমিয়েছে, নাহলে সারা রাত ছটপট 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 ছটপট। আমার শরীরটা ভালো না, ঘুমাতে পারছি না, ওষুধ খেয়েছি ওর জন্য ঘুমাতে পারছি না। আমিও যতবারও উঠছে উঠে পড়তে হচ্ছে, জল খাচ্ছে, মানে বিরক্ত হচ্ছে। গরম লাগলে যা হয় আর। আমি তো ভাবলাম যে শরীর খারাপ করছে, না গরম লাগছিল। যেই জামাটা খুলে দিলাম খালি গায়ে ঘুমালো, তারপরে গিয়ে একটু ঘুমিয়েছে। প্রচুর গরম তো, আর উপরে তো কিছু ডাইরেক্ট হিটটা পড়ছে না, প্রচুর গরম। এই জন্য আমাদের সোলার লাগানো ছিল, কিন্তু আমরা থাকছি না। সোলার লাগালে তো একদম ঘরের বরবাদ হয়ে যাবে, ড্যাম্প হয়ে যায় ঘর, পুরো ঘর ড্যাম্প হয়ে যায়। বেশি দিন থাকবো না, দরকারি দরকারি কাজগুলো করবো আর পালিয়ে যাবো বাবা। এত গরমে অবস্থা খারাপ হয়ে যাবে নালে। ঘরটাও আজকে সকালে উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট বলতে ওই সামান্য একটু খেয়ে দে, ঘরটা ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে মুছেও নিয়েছি বড় ঘরটা। বারান্দাটা বাকি আছে কিন্তু মোছা, কিন্তু ঘর মুছে নিয়েছি। বেশি কাজ করব না, আগের বারে এসে অনেক কাজ দেখিয়েছিলাম, সমস্ত পরিষ্কার করেছিলাম, কোনো লাভ নেই। আবার যেই আসি সেই ঘর দেখে জ্বর এসে যায়, যা আমার হয়েছে, ঘর দেখেই জ্বর এসে গেছে, কোনো লাভ নেই। তাই যেইটুকুনি আমরা ইউজ করছি সেইটুকুনি করছি, বাকি ইন্টারেস্ট দিচ্ছি না, কারণ আবার যেই আসবো আবার সেই। তাই এরম করে এসে যেন গায়ে লাগছে, একদম ভালো লাগছে না। তাই যেইটুকুনি দরকার সেইটুকুনি করছি, বাকি ছেড়ে দিচ্ছি। ধর যখন থাকবো দেখ কি করবো না করবো তখন দেখা যাবে। আর ওই যে দুষ্টুটা খালি গায়ে রয়েছে, আলো আসছে জানলা দিয়ে, যা গরম, খালি গায়ে আছে, শুয়ে আছে দিদনের পাশে। তিনজনই কালকে রাতে উসপুস উসপুস করেছে। প্রচুর গরম, প্রচুর গরম, মারাত্মক গরম পড়েছে।
ঠিক আছে, আর কিছু শেয়ার করিনি তেমন, কাজ বাজ তেমন তো কিছু করিনি। ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়ার ঘরটা মুছেছি, শরীরটাও ভালো নেই। তারপর পরে শুধু আপডেট দিয়ে দেবো কি করছি না করছি। সন্ধে 7টা বাজে, একদম কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। সকাল থেকে কিচ্ছু ওই জন্য শেয়ারও করিনি। একটু গেছিলাম দরকারে টাউনে, ওরে বাবা যা যা করার করে মেয়েকে খালি ঘুম পাড়ায়নি। মাকে বললাম যে তুমি ঘুম পাড়িও, দেরি হয়ে যাচ্ছিলো বলে বেরিয়ে গেছি। গিয়ে এসে আরেক বিপদ, এখান থেকে কোনো টোটো নেই, যাদের ফোন করছে আমরা এখন খেয়ে দিয়ে ঘুমাবো। বেরিয়েছি কোনো টোটো নেই, কি বাজে কি বাজে কি বলবো, মানে নরকও মনে হয় এর থেকে ভালো হয়। বেরিয়ে কিচ্ছু পেলাম না, সেই হেঁটে হেঁটে গেলাম রাস্তায়। এখান থেকে রাস্তা তাও 10-15 মিনিটের রাস্তা। এই রোদের মধ্যে দুপুর 3টের সময় হেঁটে হেঁটে কেউ নেই রাস্তায়। হ্যাঁ, ওখানে গেলাম, সে একবার বলে ওই পার থেকে, একবার বলে এই পার থেকে। কোনো রকম একটা টোটো পেলাম, গেলাম, কাজটা সারলাম সেই স্টেশনের কাছে, সেরে আবার এলাম। এসে ভেবেছি বোধহয় মেয়ে ঘুমিয়ে গেছে। 3টের সময় বেরোলাম, যখন ঢুকলাম তখন 4:30। ঢুকে আগে স্নান করতে গেছি, স্নান করে যায়নি, স্নান করতে গেছি যে একটু শান্তি পাবো। ও বাবা, বেরিয়ে কি শান্তি! শুনছি, বেরিয়ে শুনছি মেয়ে নাকি ঘুমায়নি, 2 ঘন্টা ধরে চেষ্টা করেছে ঘুমায়নি। বলে নাকি ঝিমিয়ে পড়ে যাচ্ছে তাও ঘুমায়নি, মানে মাথায় পড়লো বজ্রপাত। একেতে তো এই অবস্থা করে একটা ফোন এসেছিল, তো ওই এসে শুনছি ঘুমায়নি। বলো 2 ঘন্টা ধরে ট্রাই করেছে নাকি ঘুমায়নি। একে তো ওই কষ্ট করে গিয়ে আবার ওই রোদে ঘরে এসে স্নান করে বেরোতে না বেরোতে এই শুনলে আর ভালো লাগে? মন মেজাজ একদম ভালো নেই, শরীর তো ভালোই নেই, সর্দি লেগেছে, খালি ওষুধ খেয়েছি বলে টিকে আছি এখনো, ওষুধ খাচ্ছি তাই এখনো টিকে আছি, নাহলে এতক্ষণ কেলিয়ে পড়তাম। আর কি ব্লগ করবো, সকালে শুরু করেছি আর এই বক বক করে শেষ করছি। কোনো ব্লগিং ফগিং কিছু করিনি আজকে, একদম ভালো লাগছে না। মেয়ে ঘুমায়নি, হয়তো 9টা 10টার মধ্যেই ঘুমিয়ে যাবে। ওনাকে দুপুরে ঝিমিয়ে পড়ে যাচ্ছিলো তবুও ঘুমায়নি। কি বলবো, কাকে বলবো, যার মাথা তার ব্যথা, তো আমার মাথা আমার ব্যথা। এত গরম, এত গরম, এত গরম যে কি বলবো।
অসভ্য মা ছাড়া কারোর কাছে সভ্যতা থাকতে চায়।
এই ঘরে তো যেন টেকাই যাচ্ছে না, যেন আগুন বইছে, টেকাই যাচ্ছে না। ফ্যানের নিচে ধরধরিয়ে ঘামছি, ফ্যানের নিচে। মেয়েটাকে তো খালি গায়ে রেখে দিয়েছি, ওই জন্য দেখাতেও পাচ্ছি না, দেখাবোও না, কারণ ওকে খালি গায়ে রেখে দিয়েছি শুধু প্যান্ট পরে।
মেয়ে ফ্যানের নিচে ঘেমে চান হয়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, কি অবস্থা। দেখি আমরা হয়তো কাল পরশু চলে যাব, কারণ এইভাবে থাকা যায় না। যা কাজ আছে যেটুকুনি পারবো করবো, যেটুকুনি পারবো না একটা ব্যবস্থা করে চলে যাব। অসম্ভব, অসম্ভব। blog ফগ আর কিছু করিনি সারাদিন, আর কিছু করবো না। blog এখানেই শেষ করছি। কালকে যদি পারি আবার আর একটা নতুন blog নিয়ে আসবো। Good night.